শখ করে খামার করা, কিন্তু এখন টিকাতে পারতেছেন না।
তাকে টিকাতে পারতেছি না।
এখন কি লস দিয়ে হলো বিক্রি করবেন?
হ্যাঁ, লস দিয়ে হলে বিক্রি করে দেবো, যারা সবাই যদি একসাথে নেই তাহলে দেখে শুনে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এমন একটি জায়গাতে নিয়ে এসেছি যেখানে আসতে সবারই মন চায়। সেটা হচ্ছে কক্সবাজার সি বিচের পাশেই লিংক রোডের এখানে। তো এদিকে মূলত পর্যটন খাত, সবাই পর্যটন নিয়েই ব্যবসা বাণিজ্য করে থাকে, কিন্তু ভাই একটু ব্যতিক্রম। এই যে দেখতে পাচ্ছেন জাহের ভাই, উনি চাচ্ছিলেন যে আসলে এদিকে একটা খামার করবেন। শখের বসে দেখতে পাচ্ছেন ওনার শৌখিন, দেখতে পাচ্ছেন বিগ সাইজের পাঠা সহ আরও কিছু ছাগল নিয়ে উনি খামারটা শুরু করেছেন। প্রায় দুই বছরের মতো উনি খামারটা পরিচালনা করেছেন। কিন্তু যেহেতু এদিকে পর্যটন এলাকা, এখানে কিন্তু আপনার ছাগল বা ওই ধরনের ইয়াগুলো বেশি একটা চলে না। তো উনি এখন চাচ্ছেন যে আসলে যদি আমার লসও হয় তারপর আমি এগুলো বিক্রি করে দিব। উনি আমাকে যেটা বললেন যে জুয়েল ভাই, আপনি আমার ছাগলগুলো দেখান, আমি এগুলো আর পারতেছি না, আমি লস হলেও এগুলো বিক্রি করে দিব। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আরো ভালো লাগতেছে। এটা কি ভাই? মাশাআল্লাহ, বিগ সাইজ
এটা হচ্ছে আপনার বিগ সাইজ, এটা হচ্ছে আপনার তোতাপুরি পাটা, অরিজিনাল তোতাপুরি পাটা, রাজস্থানি তোতাপুরি পাটা।
তাওপুরি না? আচ্ছা, আরো তো অনেক ছাগল আছে, সবগুলো নিয়ে একটু কথা বলবো আপনার খামার নিয়ে।
হুম,
প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে জাহা জাহেদ, বাসা হচ্ছে আপনার কক্সে লিং রুট, সমুদ্র সৈকতের পাশে,
আচ্ছা আচ্ছা, একদম মানে হাই রোডের কাছাকাছি।
হাই হাই রোডের কাছাকাছি। আর
তো ভাই আমরা তো জানি আপনাদের এটা পর্যটন এলাকা, সবাই মানে পর্যটকদের উদ্দেশ্য করে বিভিন্ন কর্মকাণ্ড করে থাকে, কিন্তু আপনি একটু ব্যতিক্রম, এই যে খামার করতেছেন, এটা কিভাবে শুরু?
হুম, আমি ভাই এটা আমি করছিলাম বা শখের বসে তো করছিলাম, হ্যাঁ শখের বসে আমি করছিলাম।
শখের বসে? আচ্ছা,
তারপরে এগুলো মনে করেন যে কি আমি এখন ছাগলগুলো সেল করে দেবো।
সেল করে দিবেন?
হুম,
কারণ কি এদিকে কি ওইভাবে ইয়া নেই?
আমাদের এদিকে মনে হয় ছাগলের একটু চাহিদা কম, তাছাড়া হচ্ছে আমি আমি লস হোক বা লাভ হোক আমি ছাগল ছেড়ে দেবো, রাখবো না, সব ছাগল আমি এক একসাথে ছেড়ে দেবো,
আচ্ছা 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 আচ্ছা। এখন কি এই শখ করে খামার করা, কিন্তু এখন টিকাতে পারতেছেন না, এখন কি লস দিয়ে হলো বিক্রি করবেন?
তাকে টিকাতে পারতেছি না। হ্যাঁ, লস দিয়ে হলে বিক্রি করে দেবো, যারা সবাই যদি একসাথে নেই তাহলে দেখে শুনে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা। তো এদিকে আসলে খামার করাটা কেমন? আরো তো অনেকে করতে।
এখানে আমাদের এখানে কক্সবাজারে কোনো খামার নেই, আমাদের এদিকে বলতে গেলে উন্নত খামার খামার কোনো বলতে গেলে নেই, ছাগলের খামার নেই।
হুম,
আর এদিকে চাহিদা কম, এদিকে একটু চাহিদা কম।
আচ্ছা আচ্ছা
আমি এগুলো আপনার পুরো বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, খুঁজে খুঁজে দেখে দেখে নিয়ে আসছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। না বোঝাই যাচ্ছে আপনি যে শৌখিন, বিশাল বড় পাঠা দেখতেছি, কিছু ক্রস বিট, উন্নত বিট, সব ধরনের।
উন্নত বিট, সব সব ধরনের বিট আমি এগুলো আমি উত্তরবঙ্গ থেকে নিয়ে আসছিলাম, বিভিন্ন জেলা বিভিন্ন জেলা থেকে আমি এগুলো নিয়ে আসছিলাম, শৌখিন হিসেবে হ্যাঁ করছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, শৌখিন খামার হিসেবে। কিন্তু আপনাদের আসলে এটা পর্যটন এলাকা, ওইভাবে খামার চলবে না, কারণ এই ছাগলগুলো বিক্রি করতে গেলে আমার মনে হয় না যে এইদিকে বিক্রি করা যাবে।
এলাকা চলবে না এগুলার ইয়া নাই আপনার, একটু ওই
এগুলো হয় চট্টগ্রামের চাহিদা আছে, নয় ঢাকার ওইদিকে আছে।
চট্টগ্রাম চাহিদা আছে। হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নেয় একসাথে যদি বা নেয় আমি দেখে শুনে দিয়ে দেবো।
কম বেশি হয়ে দিয়ে দেবো, দিয়ে দিব।
দিয়ে দিবেন। আচ্ছা, কতগুলো আছে টোটাল?
টোটাল আপনার ছাগল আছে ভাই তেইশটা আছে, তেইশটা তেইশটা বিক্রি করে দেবো একসাথে।
তেইশটা। তেইশটাই বিক্রি করে দিবেন। এখানে গাব আছে, সব ধরনের ছাগল আছে।
সব হ্যাঁ, সব ধরনের ছাগল আছে, গাবও আছে, প্রায় ছাগল গাব আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলও আছে দেখতেছি।
ব্ল্যাক তিন মাসের সব ছাগল তিন মাসের উপরে গাব।
আচ্ছা, দেশি ছাগল, তারপরে ক্রস, উন্নত সব ধরনের ছাগল আছে।
হুম হুম হ্যাঁ
আর এই পাঠাটা নিয়েছিলেন বিট করানোর জন্য।
হ্যাঁ, বিট করার জন্য এই পাটা দিয়েছিলাম, সব এই পাটা দিয়ে বিট করা।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন, যেহেতু আপনি লস দিয়ে হলো বিক্রি করে দিবেন, দর্শকদেরকে একটু দেখায় এবং দরদাম সহ জানাই। তো ভাই শুরুতে একটা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তো জবর হামচা।
হানসা, কানগুলাপি দেখা যাচ্ছে,
জি, গোলাপি, চামড়া শুদ্ধ গোলাপি, পাটা বাচ্চা, এখনো দাঁতে নেই মনে হয় না, দুই দাঁতের, দুই দাঁত।
পাঠা বাচ্চা। দাচ্ছে নাকি না? এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের না?
হুম,
আর মাশাল্লাহ, যে ডাইভ দেয়, বিট করানোর জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট, বিট করার জন্য খামার একদম পারফেক্ট।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নিতে চাই পঞ্চান্ন হাজার টাকা দাম দিতে হবে, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, খুব সুন্দর ছাগল বিদায়, এটা একটু দামও বেশি না?
হুম,
আচ্ছা ভাই, এটা কান কতটুকু?
এটা আপনার কাটা আছে আপনার আঠারো উনিশ ইঞ্চি।
উনিশ ইঞ্চি। দর্শক বন্ধুরা, আমি হাতে মাফি, এক হাত, বিশাল বড়, অরিজিনাল হরিয়ানা না?
হুম, দেখ এক হাত পুরা। হ্যাঁ, এক হাত, এক হাত, বিশাল বড়, অরিজিনাল হরিয়ানা পেঁচানো।
শিংগুলো পেঁচানো আছে। কয় দাঁতে এটা?
এটা হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, ছয় দাঁতের গাব আছে, তিন সাড়ে তিন মাস গাব আছে।
গাব আছে? সাড়ে তিন মাস শিওর।
হ্যাঁ, Sure, hundred percent sure গাব।
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
এটা যদি কি কোনো দর্শক ভাই নিতে চাই পঁয়ষট্টি হাজার টাকা দাম লাগবে, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আলোচনার সুযোগ আছে।
আজ সুযোগ আছে।
চলেন আর ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল তোতাপুরি, তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি। কয় দাঁতে এটা?
এটা হচ্ছে আপনার ছয় দাঁত, ছয় দাঁতের।
ছয় দাঁত। আচ্ছা, এটা মুখের পাঁচটা একটু দেখাই দেন, খুব সুন্দর।
হুম, পাঁচটা একটু দেখাই দেন।
গাব আছে?
গাব আছে দুই মাস সাত দিনের, সাত দিনের।
শিওর গাব? দুই মাস সাত দিন।
আমার আমার এই পাড়া দিয়ে গাব করা।
ও আপনার বড় পাঠা দিয়ে বিট করানো না?
হুম, এটা যদি কোনো দর্শক ভাই যদি ভাই নিতে চাই, এটা আমার পঞ্চান্ন হাজার টাকা দাম দিতে হবে।
তো এটা কেমন দাম চাবেন? পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, মানে করবিটের ছাগল আছে।
ক্রস বিটের ছাগল তো আছে, চলেন কিছু ক্রস বিটের দেখি একটু কম দামের মধ্যে।
হুম হুম,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বিশাল কান।
বিশাল কাম,
আচ্ছা, এটা কি অরিজিনাল হরিয়ানা?
অরিজিনাল হরিয়ানা,
আচ্ছা, সাথে বাচ্চা আছে?
বাচ্চা আছে।
কি বাচ্চা এটা?
এটা হচ্ছে আপনার পাটা বাচ্চা।
পাঠা বাচ্চা,
হুম, দশ দিনের বাচ্চা, দশ দিনের বাচ্চা।
দশ দিনের বাচ্চা। তো বাচ্চাটা সহ কত টাকা দাম চাবেন?
বাচ্চাটা সব কেউ যদি নিতে চায় পঁচাত্তর হাজার টাকা দাম দিতে হবে, বা পঁচাত্তর হাজার।
বাচ্চাটা সহ পঁচাত্তর। আলোচনার সুযোগ আছে।
আলাদা।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার ওই লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
হ্যাঁ, এটা আদাত, এখনো দাঁতে নেই, এখনো আদাত, এখনো দাঁত, সরি দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতের গাব আছে, প্রায় আড়াই মাসের উপরে, আড়াই মাসের উপরে শিওর গাব।
কয় দাঁতে এটা? আদাত না, এখনো দাঁতে নাই, দুই দাঁত হয়েছে দেখা যাচ্ছে। গাব আছে? কত মাসের? আড়াই মাসের উপরে, শিওর গাব। তো এটার দাম চাবেন কত টাকা?
এটা যদি কেউ যদি নিতে চায় আপনার পঁচিশ হাজার টাকা দিতে হবে।
পঁচিশ হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো বাচ্চা ভাই, অরিজিনাল, তো এটা হরিয়ানা বাচ্চা।
ভাই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, অরিজিনাল? কি বাচ্চা দুইটা? হরিয়ানা। কান দুইটা দেখা যাচ্ছে বড় বড়, সুন্দর।
হুম হুম হুম,
পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
দুটো পাড়া বাচ্চা।
পাঠা বাচ্চা। বয়স কেমন?
ওগুলো বয়স হচ্ছে আপনার সাত তিন সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। তো ভাই দুইটা কত টাকা দাম চাবেন?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হুম, অরিজিনাল ছাগল।
অরিজিনাল ছাগল।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার যমুনা বাড়ি।
যমুনাপাড়ি ক্রসবিডের।
হুম, করজবিড়ের।
এটা কয় দাঁতের?
এটা আপনার চার দাঁতের, চার দাঁত।
চার দাঁত। গাব আছে?
গাব না, গাব না, এটা আপনার বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ, এ বাচ্চা।
ও বাচ্চা আছে না?
হুম,
বাচ্চা ছাড়া কত টাকা দাম চাবেন?
বাচ্চা থেকে চাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
এই ব্ল্যাক বেঙ্গলগুলো একটু দেখান দেখি দর্শকদেরকে। ভাই এটা কি বাচ্চা দিবে মনে হচ্ছে?
এটা বাচ্চা দিবে অরিজিনাল, চার মাসের উপরে গাব।
একদম অরিজিনাল, মানে অন্তিম মুহূর্তে চলে আসছে না?
হ্যাঁ, চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয়?
এটা দুটা করে বাচ্চা দেয়, দুটা করে বাচ্চা দেয়, বেশিও দেয়।
দুইটা। দেশি ছাগল তো আর বেশিও দেয়।
এটা আমি দুটা করে বাচ্চা পাইছি।
কয় দাঁতের ছাগলটা?
এটা হচ্ছে আমি দেখতে হবে, এটা হচ্ছে আমার দুই দাঁতের, দুই দাঁত, নতুন ছাগল।
দুই দাঁতের নতুন ছাগল। তো এটা কত টাকা দাম চাবেন?
এটা যদি কেউ যদি নিতে চায় পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আর বা বাচ্চা দিয়ে দিবে।
পঁচিশ। যেহেতু বাচ্চা দিয়ে দিবে এই জন্য।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
ভাই এটাও কি বাচ্চা দিবে?
এটাও বাচ্চা দিবে,
আচ্ছা, একদম অন্তিম মুহূর্তে চলে আসছে না?
চলে আসছে।
বাচ্চা নড়াচড়া করতেছে।
এটা চার মাসের উপরে। হ্যাঁ, চার মাসের উপরে গাব।
কয়টা করে বাচ্চা দেয়?
এটা এটা দুটা করে বাচ্চা দেয়, দুটা করে।
দুইটা। কয় দাঁতের ছাগলটা?
এটা আপনার হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম, এটা দিলে কেউ কোনো দর্শক নিয়ে বাচ্চা বাইশ হাজার টাকা দাম দিতে হবে।
এটা দাম চাবেন কত টাকা? বাইশ হাজার।
হুম, আলোচনার সুযোগ আছে, বাচ্চাটা দিয়ে দিবে।
যেহেতু বাচ্চাটা দিয়ে দিবে, নয় তার একটু কম ছিল দাম।
হ্যাঁ হুম।
ঠিক আছে, চলেন। ভাই বাচ্চা দেখতে পাচ্ছি।
আবার দুটো আপনার ইয়ার বাচ্চা, এই কাশির বাচ্চা, কাশি।
আচ্ছা, খাসি, খাসি করে নিছেন।
হুম, কাশি করে নিয়েছি।
আচ্ছা, এই দুইটা কত করে পড়বে?
এটা দুটো তুমি কীভাবে নেবে চাই চোদ্দো হাজার টাকা দাম লাগবে, সাত হাজার করে, সাত হাজার করে চোদ্দো হাজার দাম লাগবে, চোদ্দো হাজার।
সাত হাজার করে। আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার না? ভাই মাশাল্লাহ, বিগ সাইজের পাঠা, তোতাপুরি।
হুম, জি ভাই, তুতাপুরি।
মুখের পাঁচ তো দেখা যাচ্ছে অনেক, বেলচা তোতা।
হুম, অনেক দেখেন, পাঁচটা দেখাই দেন বেলসা তুতা।
কয় দাঁতে এটা?
এটা হচ্ছে আপনার ছয় দাঁত, নতুন নতুন ছয় দাঁত।
ছয় দাঁতের, নতুন ছয় দাঁত। হাইট আছে তো ভালো। কত এটা?
হাট এটা আপনার বিয়াল্লিশ ইঞ্চি মতো আছে, বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি। লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট থাকবে আপনার আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট থাকবে, পঁচাশি।
আশি পঁচাশি। কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
হুম
তো জাহের ভাই মাশাল্লাহ, আপনার এখানে তো অনেক ছাগল, সবগুলো তো আর দেখাতে পারবো না, মোটামুটি কিছু দেখাইলাম।
হুম হুম হ্যাঁ হুম হুম।
তারপরে যারা নিতে চায় তারা কিভাবে নেবে?
এটা আমার আপনার নাম্বার দিবেন স্ক্রিনে, নাম্বার দিলে আমার যোগাযোগ করবে, ইমো আর হোয়াটসঅ্যাপ করা আছে, নক করলে আমি এখান থেকে রিসিভ করে নেবো আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, কেউ চাইলে পাঠাতেও পারবেন।
পারে পাঠাতে পারবো, যে কোনো জায়গায় পাঠাতে পারবো।
আচ্ছা, বিশেষ করে চট্টগ্রামের এদিকে হলে আপনার জন্য সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, পারা পারা হ্যাঁ ভালো হয়, পাঠানো যাবে।
তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, আসসালামু আলাইকুম। আসসালাম।